এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, ঝাড়খণ্ড সীমানায় সক্রিয় দালাল চক্র। আপনাদের জানাবো, ঝাড়খণ্ড সীমানাতে দালাল চক্র সক্রিয়, আলু ভর্তি লরি ঝাড়খণ্ডে পাচারের চেষ্টার, মাঝপথে গাড়ির চালান বদলের অভিযোগ উঠছে। ঝাড়খণ্ড সীমানায় সক্রিয় দালাল চক্র। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, আলু ভর্তি লরি ঝাড়খণ্ডে পাচারের চেষ্টা করা হয় এবং মাঝপথে গাড়ির চালান বদলের অভিযোগ উঠছে।
হ্যাঁ দেখো সানন্দা, তুমি জানো যে এই রাজ্যে আলুর যাতে দাম বৃদ্ধি না হয় সেই কারণে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এখানকার আলু যেন পড়শি দেশ বা বাইরের পড়শি রাজ্য যেগুলি রয়েছে সেগুলিতে যেন না যায়, সেই কারণে নিষেধাজ্ঞা জারি রয়েছে।
হুম
এবং এই নিষেধাজ্ঞাকে হাতিয়ার করেই একটি দালাল চক্র তৈরি হয়েছে যারা এই রাজ্য থেকে আলু ভিন রাজ্যে পাঠাচ্ছে একটা অন্য চালানের মাধ্যমে।
হুম
বিশেষ করে যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে অ্যানিম্যাল ফিড নামক একটা চালান তৈরি করা হয়েছে এবং সেই চালানের মাধ্যমে অর্থাৎ ভুয়ো চালান ব্যবহার করে সেখানে আলু নিয়ে সেটা পাচার করে দেওয়ার একটা প্রচেষ্টা।
হুম
এবং যেটা আমরা জানতে পেরেছি বেশ কিছু গাড়ি এইভাবে এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গিয়েছে, বিভিন্ন যে আমাদের যে চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্ট পার করে চলে গিয়েছে।
একদমই
কিন্তু আজকে এইরকমই একটি ট্রাক সেটি ধরা পড়ে পুলিশের নাকা তল্লাশিতে এবং সেখানকার যারা চালক, গাড়ি যারা লরি চালক, তারা জানান যে তারা দালালদের মাধ্যমে এই চালান সংগ্রহ করেছেন মাঝপথে এবং তারপরে সেই চালানের মাধ্যমেই তারা এই রাজ্য পেরিয়ে যাচ্ছেন। সুতরাং একদিকে যেমন নিষেধাজ্ঞা জারি রয়েছে, অন্য নিয়ে নিষেধাজ্ঞাকে আঙুল দেখিয়ে সেই যে আলু ভর্তি লরি সেটা কিন্তু
একদমই দালাল চক্র চলছে। ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের সঙ্গে।
नहीं सर, यही चालान मिला है, यही चालान मिला है।
हाँ, कौन दिया चालान?
वो दलाल दिया था, नाम नहीं पता है।
कौन दलाल है? कहाँ से लिया दलाल है? कहाँ से दिया चालान का मालूम नहीं।
और रोड में दिया था, रोड में दिया था, रानीगंज वाला।
हाँ, कौन रोड में? क्या बोला?
बोला एनिमल फीड्स बोल के चल जाना।
क्या है गाड़ी में?
आलू।